আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জি এর উচ্চারণ শিখব। আজকে আমরা জি এর উচ্চারণ শিখব। জি এর উচ্চারণ দুই ধরনের, জিতে জও হয়, জিতে গও হয়। তো কখন জ হয় কখন গ হয় সেটাই শিখতে হবে। তো আমরা প্রথমে দেখি শব্দর শেষে জি ই, শব্দের শেষে যদি জি ই থাকলে জি এর উচ্চারণ জ এর মতো হবে। শব্দ শেষে জি ই থাকলে জি এর উচ্চারণ জ এর মতো হবে। এই যে দেখো AGE age, এখানে কিন্তু শব্দ শেষে জি ই আছে, জি ই থাকার কারণে এখানে উচ্চারণ হয়েছে জ, এজ বয়স। তারপরে দেখো PAGE page, শব্দ শেষে জি ই থাকার কারণে এখানে উচ্চারণ হয়েছে জ। তারপরে RAGE raise, শব্দ শেষে জি ই আছে, এই জন্য এর উচ্চারণ হয়েছে জ। তো বন্ধুরা, শব্দ শেষে যে থাকতে হবে এমন কোনো কথা নাই, যেখানেই জি ই থাকবে না কেন সেখানেই উচ্চারণ হবে জ। যদি জির পরে ই থাকে তাহলেই তার উচ্চারণ হবে জ। GINGER ginger, PIGEON pigeon, এখানে কিন্তু শব্দের মধ্যে যে ই আছে এটাও আছে, এই জন্য এর উচ্চারণ হয়েছে জ। তো আমরা কিন্তু আগেই বলেছিলাম যে জি এর উচ্চারণ দুই ধরনের, জ এবং গ। তো আমরা জ এর উচ্চারণ শিখলাম, এখন শিখব গ এর উচ্চারণ। তো আমরা এখন দেখি অন্য প্রায় সব ক্ষেত্রেই জি এর উচ্চারণ গ এর মতো হবে। অন্য প্রায় সব ক্ষেত্রেই জি এর উচ্চারণ গ এর মতো হবে। যেমন এই দেখো BIG big, এখানেও কিন্তু শব্দের শেষে জি, জির পরে ই নাই, এজন্য গ হয়েছে। যদি জির পরে ই থাকতো তাহলে বীজ হতো, তো এখানে বিগ হয়েছে এই জন্য। তারপরে BAG bag, শব্দের শেষে জি ই নাই। তারপরে GOLD gold সোনা, এখানে কিন্তু গ হয়েছে। জির পরে ও ই থাকলে জি এর উচ্চারণ জ হতো, কিন্তু ও এই জন্য জি এর উচ্চারণ গ হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম আরও নতুন নতুন ভিডিও চাও, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কোনটার উচ্চারণ তোমরা চাও ওটা কমেন্টে বলে দাও, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।